আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। আজকে আমরা পড়াবো হচ্ছে রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধন জিনিসটা কি? রাসায়নিক বন্ধন হচ্ছে অণুতে বিদ্যমান যে পরমাণুগুলো রয়েছে সেই পরমাণু সমূহ যে আকর্ষণ বলের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত থাকে তাকে বলা হচ্ছে রাসায়নিক বন্ধন। আশা করি বুঝতে পেরেছ। এই রাসায়নিক বন্ধন যেমন হচ্ছে একদম সিম্পলি তোমরা যদি পর্যায় সারণীর প্রথম মৌলটার কথা চিন্তা করো, তাহলে যেমন হাইড্রোজেনের দুইটা পরমাণু পরস্পরের সাথে যুক্ত হবে এবং এরা কি করবে? হাইড্রোজেন অণু গঠন করবে। আবার ধরো এই হাইড্রোজেন ছাড়াও অন্য কিছু চিন্তা করতে পারো, যেমন ধরো তুমি যদি এখন লিথিয়ামের কথা চিন্তা করো, লিথিয়াম ক্লোরিনের সাথে যুক্ত হতে পারে, তাই না? তার মানে হচ্ছে লিথিয়াম ক্লোরাইড হতে পারে। আবার ধরো তুমি যদি এখানে সোডিয়াম চিন্তা করো, সোডিয়াম ক্লোরিনের সাথে যুক্ত হয়, তাহলে এখানে সোডিয়াম ক্লোরাইড আছে, সেগুলো পরস্পরের সাথে যুক্ত হওয়ার একটা প্রবণতা বা ইচ্ছা রয়েছে। নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা যারা রয়েছ তারা তোমাদের বইয়ের নর্মালি হচ্ছে 111 পৃষ্ঠাটা একটু যদি দেখো তাহলে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। তারপর আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। আশা করি সবাই ইলেকট্রন বিন্যাসটা অন্তত পক্ষে পারো, তাই না? তারপর আমি একটু দেখাই দিই। তার মানে হচ্ছে এটা হলো 1s, তার মানে 2s 2p, তারপরে হচ্ছে 3s 3p 3d। এগুলো তোমরা হয়তো জানো, এর আগে পড়েছো, আমি জাস্ট মনে করিয়ে দিচ্ছি। এই 1 মানে হচ্ছে এটা প্রথম শক্তি স্তর, এটা দ্বিতীয় শক্তি স্তর, আর এটা হচ্ছে তৃতীয় শক্তি স্তর। শক্তি স্তরের কথাটা কেন বললাম আমি তোমাদের এখন সেটা বুঝাবো কেন এই শক্তি স্তরের কথাটা তোমাদের বলেছি। যেমন ধরো আমরা আজকে করবো হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। যোজ্যতা ইলেকট্রনটা বোঝার জন্য তোমার একটা ইলেকট্রন বিন্যাস করাটা অত্যন্ত জরুরি। যেমন ধরো তুমি একটু আগে সোডিয়াম যে দেখলা, এই সোডিয়ামের যদি ইলেকট্রন বিন্যাস আমরা করি তাহলে 2s2 2p 6 3s হচ্ছে কত? 1। এখানে দেখো সর্বশেষ শক্তি স্তর অর্থাৎ 3, তার মানে সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে কত? 1। ঠিক আছে। আবার ধরো তুমি যদি ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা করো 1s2 2s2 2p 6 3s2 3p কত? 5। তার মানে এই 3 নাম্বার শক্তি স্তরে ইলেকট্রনের সংখ্যা কয়টি? 7টি। 3 নাম্বার শক্তি স্তরে ইলেকট্রনের সংখ্যা কয়টি? 7। কত? 7। এখন সংখ্যাটা আমার মনে হয় তোমরা নিজেরাই লিখতে পারো, তাই না? তোমাদের বইয়ে 111 পৃষ্ঠায় আছে। অর্থাৎ কোনো পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ শক্তি স্তরে সর্বোচ্চ যে কয়টি ইলেকট্রন থাকে, সর্বশেষ শক্তি স্তর যে কয়টা আছে সেই কয়টার মধ্যে যে কয়টা ইলেকট্রন থাকবে, এই ইলেকট্রন গুলোর যোগফল তুমি যদি যোগ করো না শক্তি স্তরে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে মূলত তোমার যোজ্যতা ইলেকট্রন। আশা করি বুঝতে পেরেছো যোজ্যতা ইলেকট্রন কোনটা। তোমাদের বই অবশ্য এই দুইটা বাদ দিয়ে আরো সহজ করে দিয়েছে, ঠিক আছে? তোমার যেমন দিয়েছে 5, that means 1s2 2s2 2p কত? 1। আর এটার সাথে তোমাদের বইয়ের 112 পৃষ্ঠাটা একটু খেয়াল করো, মূল বইটা করলে অনেকটা সময় তোমাদের কাজে লাগতে পারে। এটার সাথে দিয়েছে হচ্ছে অক্সিজেন, ঠিক আছে। আচ্ছা, এবার অক্সিজেন কয় নাম্বার? 8। তাহলে সেই ক্ষেত্রে বলতে পারি 1s2 2s2 2p কত? 4। এটার দেখো তুমি সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? 3টি, মানে সর্বোচ্চ শক্তি স্তর যেটা আছে সেটার যোগফলের ইলেকট্রন বিন্যাসটা তুমি করো। আর এটার ক্ষেত্রেও অক্সিজেনের ক্ষেত্রেও কত হবে? 6। আশা করি বুঝতে পেরেছো। এটা হচ্ছে তোমার যোজ্যতা ইলেকট্রন, অর্থাৎ কোন পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ শক্তি স্তরে মোট যে ইলেকট্রনগুলো থাকবে সেটাই হচ্ছে আমাদের যোজ্যতা ইলেকট্রন। এবার আসো দ্বিতীয়টা নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই। আমাদের দ্বিতীয় যে মৌলটা রয়েছে সেটা হচ্ছে পরিবর্তনশীল যোজনী কাকে। পরিবর্তনশীল মানে হচ্ছে পরিবর্তন হবে, এটা তো স্বাভাবিক, তাই না? তোমাদের বইয়ে ভালোভাবে খেয়াল করবা যে 113 পৃষ্ঠা, 113 পৃষ্ঠাটা একটু খুলবা, আমার ক্লাসটা যখন দেখবা অবশ্যই বইটার সাথে নিবে, তোমাদের জন্য সবচেয়ে ভালো হবে। তোমরা জানো যে আমাদের যে মৌলগুলো রয়েছে সেই মৌলের একাধিক যোজনী থাকতে পারে। কি থাকতে পারে বলো? একাধিক যোজনী থাকতে পারে। সেই ক্ষেত্রে যেমন ধরো পটাশিয়ামের যোজনীর ক্ষেত্রে এখানে 3 থাকতে পারে আর হচ্ছে কি 5 থাকতে পারে, তাই না? এই পটাশিয়ামের ক্ষেত্রে দেখো পটাশিয়াম ট্রাইক্লোরাইড আর পটাশিয়াম পেন্টাক্লোরাইড, এই যে দুইটার মধ্যে কি আছে? যোজনী আলাদা আলাদা, তাই না? তাহলে পরিবর্তনশীল যোজনী কাকে বলে? কোন মৌলে যদি একাধিক যোজনী থাকে, কয়টা থাকবে? একাধিক যোজনী থাকে, রাইট? একাধিক যোজনী থাকে তবে তাকে বলা হয় পরিবর্তনশীল যোজনী। যদিও তোমাদের বইয়ের মধ্যে অবশ্য আয়রন দিয়ে দেখানো আছে, তোমরা ইচ্ছা করলে আয়রন দিয়ে এটা লিখতে পারো, ভালো হয়, সমস্যা নাই, বুঝতে সুবিধা হবে। সেটা বুঝতে পেরেছো? তুমি যদি আয়রন দিয়ে দেখো তাহলে আরো বুঝতে সবচেয়ে সুবিধা হবে।